khaja baba khaja baba মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবী গুণগান। khaja baba khaja baba মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবী গুণগান। একদিন আমার বড় পীরে ডাকিয়া কয় খাজারে, তোমার বদন কেনে এতই ম্লান? একদিন আমার বড় পীরে ডাকিয়া কয় খাজারে, তোমার বদন কেনে এতই ম্লান? পীরে কয় খাজা কয় পীরে রে, তিন দিনের অনাহারে। খাজা কয় পীরে রে, তিন দিনের অনাহারে, রুহের খোরাক আমার সামাগান। khaja baba khaja baba মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবী গুণগান। khaja baba khaja baba মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবী গুণগান। গান বাজনা এশকের গাজা, গাইলে হয় রুহু তাজা, না গাইলে পাই সাজা বাঁচে না প্রাণ। গান বাজনা এশকের গাজা, করিলে হয় রুহু তাজা, না করিলে পাই সাজা বাঁচে না প্রাণ। পীরে কয় খাজারে গান গে শোনাও মোরে, পীরে কয় খাজারে গান গে শোনাও মোরে, আশিক হৃদয় বড় পেরেশান। khaja baba khaja baba মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবী গুণগান। khaja baba khaja baba মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবী গুণগান। খাজা বাবাই গান তুলে, পীর নাচ তালে তালে, আরো নাচে আল্লাহর জমিন আসমান। খাজা বাবাই গান তুলে, পীর নাচে তালে তালে, আরো নাচে আল্লাহর জমিন আসমান। খাজা কয় আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, খাজা কয় আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, হয়ে যাক ফানা পিলা রাহে কোরবান। khaja baba khaja baba মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবী গুণগান। khaja baba khaja baba মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবী গুণগান।
পীরের হাতের লাঠি দিয়া পৃথিবী লয় থামাইয়া, আর এক হাত উপরে দিয়া ঠেকায় আসমান। পীরের হাতের লাঠি দিয়া জমিনটা লয় থামাইয়া, আর এক হাত উপরে দিয়া ঠেকায় আসমান। খাজা বাবার আশেকে হলে এই গানে মাসুক মিলে, খাজা বাবার আশেকে হলে এই গানে মাসুক মিলে, আশেক মাসেক করে মধু প্রাণ। khaja baba khaja baba মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবী কোন গান। khaja baba khaja baba মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবী কোন গান। khaja baba khaja baba মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবী কোন গান।